Bidyasagar ইনস্টিটিউটের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আমি সুকান্ত স্যার আজকে আবার হাজির হয়েছি একটা নতুন টপিক নিয়ে। আমি তোমাদের কথা দিয়েছিলাম, যে সমস্ত স্টুডেন্টরা বাড়িতে বসে পড়ছো, হয়তো কিছু বই কিনেছো, হয়তো আমাদের কাছে আসতে পারোনি, তাদের এখনো বর্তমানে অন্যতম সমস্যার জায়গা জেনারেল নলেজ। আমি বলেছিলাম আমি তোমাদের একে একে সিলেবাস থেকে আলোচনা করে টপিক যদি পারি, যদি সম্ভব হয় আগামী দিনে সাব টপিক পর্যন্ত পড়িয়ে দেব। সেই কথা রাখতেই আজকে আবারও একটা নতুন ক্লাসে সকলকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব চাকরির পরীক্ষার অত্যন্ত ব্যথাদায়ক জায়গা, অত্যন্ত ব্যথাদায়ক, মন আমার কেমন কেমন করে এই জায়গাটায় এসে। আজকে আমরা যে সাবজেক্টটা এসেছি সে সাবজেক্টটা হচ্ছে স্ট্যাটিক জিকের একটা পার্টে আলোচনা করব। বর্তমান পরীক্ষায় স্ট্যাটিক GK থেকে এমন কোয়েশ্চেন্সগুলো আসছে ভীষণ ডেপথে, হয়তো আসছে দুটো তিনটে চারটে পাঁচটা প্রশ্ন, কিন্তু এতটা গভীরে প্রশ্ন আসছে যেটা আমরা আগে উপরে উপরে বইয়ের কভার পেজটা দেখার মতো করে পড়ে নিতাম, এখন তাতে কাজ হচ্ছে না, পাতাটা উল্টাতে হচ্ছে এবং পড়তে হচ্ছে। কোশ্চেনের লেভেল এমন জায়গায় চলে আসছে। এবার সেই প্রশ্নগুলোকে যদি আমাকে আনসার করতে হয়, সেই প্রশ্নগুলোকে যদি আমরা সঠিক আনসার করতে হয়, তাহলে পড়াশোনাটাও ডেপথে আনতে হয়েছে। অনেক স্টুডেন্টের কাছে আমি আজ শুনি স্ট্যাটিক GK কোন বই থেকে পড়বো এবং কি কি পড়বো, কোন বই থেকে পড়বো, তার ভিডিও আমি আমাদের চ্যানেলে আগেই করে দিয়েছি, পারলে যদি দরকার হয় একবার দেখে নিও পিছনে গিয়ে। আজকে আমরা আলোচনা করছি স্ট্যাটিক জিকের art and culture, Indian art and culture থেকে কি কি পড়তে হয়। West Bengal Staff Selection Commission, SSC Staff Selection Commission, প্রত্যেকটা জায়গার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক আজকের ক্লাসের আলোচ্য বিষয়। তাহলে আমরা কি কি আলোচনা করবো আজকে? প্রথমেই যেটা আমি ওই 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 আর্ট অ্যান্ড কালচারের মধ্যে যেটাকে রেখেছি, আর্ট অ্যান্ড কালচার টপিকের মধ্যে যেগুলোকে আলোচনা করব, তার মধ্যে প্রথমেই দেখো আমরা যেটা আলোচনা করছি কি, award and prize. Art and কালচারের একটা পয়েন্ট এটা, অ্যাওয়ার্ড অ্যান্ড প্রাইজ। এই অ্যাওয়ার্ড থেকে দেখো আমি বারবার বলেছি, আগে ওই ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, জ্ঞানপীঠ একটা পরিপ্রশ্ন কমন চলে আসতো। সময় বদলেছে, প্রশ্ন আপডেট হয়েছে, তুমি ব্যাকডেটেড হয়ে থাকলে হবে না। তোমার হাতেও ছিল আগে সুইচ টেপা আমপারা ফোন, আজকে ফোন এসেছে স্মার্টফোন, তাই তোমার ফোনেরও আপগ্রেডেশনের সাথে সাথে পড়াশোনেরও আপগ্রেডেশন দরকার। দেখো কি কি পড়বো পুরস্কার থেকে। দেখো বেসামরিক অ্যাওয়ার্ড মানে ভারতরত্ন, পদ্মশ্রী, পদ্মভূষণ। বীরত্বের পুরস্কার মানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে যে বীরত্ব, সেই বীরত্বের পুরস্কার। ওয়ার টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে পারদর্শিতা। পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে অত্যন্ত পারদর্শিতার সাথে যুদ্ধ করতে গিয়ে যে সমস্ত ব্যক্তিবর্গ মারা গেছেন, চলে গেছেন, শহীদ হয়েছেন, তাদের কথা, তাদের কি সম্মান দেওয়া হয়। ক্রীড়ার পুরস্কার, খেলাধুলা, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, নাম চেঞ্জ হয়ে কি হলো। তোমার অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কোন ফিল্ডে দেওয়া হয়, কে প্রথম পেয়েছিল, কবে থেকে চালু হয়েছে, এবছর কে পেল, এগুলো ভালো করে মনে রাখতে হবে। আর কি আছে, সাহিত্যের পুরস্কার। এর সঙ্গে আর একটা জিনিস, এই সাংবাদিকতা, এটাও একটু মনে রাখবে।
সাংবাদিকতা। এবার আমি যেহেতু ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার বলছি, তাই এখানে নোবেল পুরস্কার আমি বলবো না, এখানে আমি অস্কার বলছি না, কারণ আমার আজকের সিলেকশনটা শুধুই রয়েছে ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার। তার প্রথম পয়েন্টটা শুধু বললাম অ্যাওয়ার্ড অ্যান্ড প্রাইজ, পুরস্কার। এরপরে অ্যাওয়ার্ড অ্যান্ড প্রাইজের পর আমরা যেটা চলে আসবো আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কি, সেই জিনিসটা হলো কলা এবং সংস্কৃতির একটা অত্যন্ত সাবটপিকগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে মনে রাখবে। কিরকম? আচ্ছা দেখো, বিভিন্ন শিল্পী এবং তাদের বাদ্যযন্ত্র বা শিল্পকলা। দেখবে পরীক্ষায় প্রশ্ন আসে, এদের মধ্যে কে সেতার বাজাতে ভালোবাসতেন, কে গিটার বাজাতে ভালোবাসতেন। এই যে instrument and instrumentalist, this is the first point. Second point, dance. কোন স্টেটের ডান্স, সেটা হতে পারে ক্লাসিক্যাল, হতে পারে ফোক, এবং ডান্সার কারা এই নাচ নেচে ফেমাস হয়েছেন। তাহলে ক্লাসিক্যাল ডান্স, ফোক ডান্স এবং নাচের সঙ্গে জড়িত ব্যক্তিত্ব এবং মিউজিক, সঙ্গীত, এটা বিখ্যাত চিত্রকর এবং চিত্র, পেন্টিং এবং painters, Indian as well as বাইরের Leonardo da Vinci, Pablo Picasso, এনাদের কথাও জানতে হবে। কি জানবো? ছবির নাম আর ছবিটা কে এঁকেছেন। নেক্সট, চলচ্চিত্র, বিভিন্ন চলচ্চিত্র আমাদের ভারতবর্ষের ক্ষেত্রেও টলিউড, বলিউড, হলিউড, ভারতবর্ষের ক্ষেত্রে এবং হলিউডের কথাও বিভিন্ন। এবং যদি এখানে সম্ভব হয়, যদিও আমরা একটা ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার বলছি, তবুও যদি সম্ভব হয় আমাদের বাইরের যে ছবিগুলো সম্পর্কেও একটু জ্ঞান আমরা নিয়ে রাখব। এরপরে আছে ভারতবর্ষের সিনেমা ইন্ডাস্ট্রির সম্পর্কে সম্পূর্ণ তথ্য, যেটা আমি বলে এলাম। এরপরে আবার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য, রাজ্য এবং রাজ্যের ফেস্টিভ্যাল বা উৎসব। এরপর বিভিন্ন রাজ্যের প্রাদেশিক নাচ, আঞ্চলিক নাচ, নৃত্য, নাটক এবং ভারতবর্ষ নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা। অর্থাৎ এই আর্ট অ্যান্ড কালচার মানেই কলা সংস্কৃতির সঙ্গে যুক্ত আছে যে সমস্ত টপিক। এই যে আলোচনাটা করলাম, আর্ট অ্যান্ড কালচারের যে আলোচনাটা করলাম, এটা স্ট্যাটিক জিকের সত্যি কথা বলতে ভাই একটা মাত্র টপিক। এরকম আরো বেশ কতকগুলো টপিক আছে, মোটামুটি খান দশেক টপিক আছে, যেমন এনভায়রনমেন্ট একটা টপিক, যেমন তোমার গেমস অ্যান্ড স্পোর্টস একটা টপিক, এই রকম আরো অনেক টপিক আছে যার একটা টপিক এবং সব থেকে গুরুত্বপূর্ণ টপিক এবং সব থেকে তথ্যবহুল টপিক, যে টপিকটার নাম art and culture static GK, তার আজকে আলোচনা করলাম। পরের টপিকগুলো আবারও নতুন ক্লাসে আলোচনা করব। ভিডিওটা দেখো এবং যে কোনো বই যদি তোমার হাতের মোবাইল থাকে, সেই মোবাইল থেকেও তুমি এই তথ্যগুলো সব পেয়ে যাবে। এগুলো একটু দেখতে থাকো, কোয়েশ্চেন প্র্যাকটিস করতে থাকো। আবারও নতুন কোনো ভিডিওয় নতুন টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ সকলে ভালো থেকো। আর যদি আজকে চ্যানেলে প্রথম দেখো আমাদের ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক, যদি মনে হয় স্যার আর এই টপিকের ভিডিও আনলে ভালো হয়, কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ভালো থেকো সকলে, thank you.